এক অবিশ্বাস্য যুদ্ধ, জাদুর আগুনের সাথে সত্যের তলোয়ারের সংঘাত। এক আঘাতেই বাষ্প হয়ে উড়ে যাচ্ছে মায়ার শরীর। ডানে বামে যেদিকেই জুলফিকার যাচ্ছে সেদিকেই সাপ। তারা জাদুর জাল বিছিয়ে তাকে আটকাতে চাইল, কিন্তু ইমানের শক্তির কাছে সব জাদুই অচল। পাহাড় ধসিয়ে দেওয়া হল তার উপর। পাথরকেও মাখনের মতো কেটে ফেলল সেই তলোয়ার। সর্দার দেখল তার বাহিনী কচুকাটা হচ্ছে। এবার স্বয়ং জিন সর্দার নামল ময়দানে।
হঠাৎ কৌশল বদলাল তারা। শত শত জিন রূপ নীল হিংস্র কালো নেকড়ের। চারপাশ থেকে একসঙ্গে ঝাঁপিয়ে পড়ল তারা। কিন্তু হায়দারে কার্রার যেন একাই এক সেনাবাহিনী। তিনি তাদের শূন্যে ভাসিয়ে আছাড় মারলেন।
মাটি ফুঁড়ে বের হয়ে এল হাজারো বিষাক্ত সাপ। তার ঘোড়াও যেন আজ নির্ভীক। খুরের আঘাতে পিষ্ট হতে লাগল বিষধররা। এক জিন সর্দার আগুনের চাবুক দিয়ে আঘাত হানল। জুলফিকার সেই আগুনের আঘাতকেও রুখে দিল। তারা অদৃশ্য হয়ে চোরাগোপ্তা হামলা শুরু করল। কিন্তু মুমিনের অন্তর্দৃষ্টির কাছে কিছুই গোপন থাকে না। বাতাসের শব্দ শুনেই তিনি নির্ভুল নিশানায় আঘাত করলেন। মরুভূমির বালুকণা জমাট বেঁধে তৈরি হল এক বিশাল বালুদানব। চাইল তাকে জীবন্ত সমাধি দিতে। পাহাড়সম ধুলো আল্লাহর সিংহকে দাবিয়ে রাখতে পারল না। আকাশ থেকে শুরু হল জ্বলন্ত পাথরের বৃষ্টি। বিদ্যুৎ গতিতে ঘোড়া ছুটিয়ে তিনি প্রতিটি আঘাত এড়িয়ে গেলেন। হঠাৎ যুদ্ধের ময়দান পাল্টে গেল। তারা মায়ার জগত তৈরি করে ধোঁকা দিতে চাইল, কিন্তু আল্লাহর নাম জপতেই কাঁচের মতো ভেঙে গেল মায়ার জগৎ। ঘণ্টার পর ঘণ্টা যুদ্ধ চলছে, অথচ তাঁর বাহুতে নেই কোনো ক্লান্তি। জিনরা এবার সত্যিই ভয় পেতে শুরু করল। এ কেমন মানুষ? সাধারণ সৈন্যরা পথ ছেড়ে দিল। এবার চূড়ান্ত ফয়সালার সময়। অবশেষে মুখোমুখি হল দুই পক্ষ। সর্দার তার সর্বোচ্চ জাদু প্রয়োগ করল, কিন্তু সত্যের বর্ম ভেদ করার সাধ্য কারণেই। হায়দারের এক হুঙ্কার, আর আকাশ বাতাস প্রকম্পিত হল। ধুলোয় লুটিয়ে পড়ল অহংকারী সর্দার। সর্দারের পতন দেখে বাকি কুড়ি হাজার জিন ভয়ে থমকে গেল। তারা বুঝতে পারল ইনি সাধারণ কোনো মানুষ নন। তারা ক্ষমা চাইল। অনেকেই সেদিন সত্যের আলোয় আলোকিত হয়ে ইসলাম গ্রহণ করল। অভিশপ্ত উপত্যকা থেকে অভিশাপ কেটে গেল। রাত পেরিয়ে দেখা দিল ভোরের নতুন সূর্য।